চলো সবাই আজকে ডাব খাবো আমরা, ডাব ডাব। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমাকে এই কই, এই লেবার কই, লেবার যে গাছ উঠবে।
হ্যাঁ কি লেবার। আজকে চলে যাচ্ছি ডাব খাওয়ার জন্য অন্য একটা বাগানে। তো আমাদের অনেকগুলা বাগান আছে। ডাব খাবো, ডাব ডাব খাওয়ার জন্য চলে আসলাম বাবার বাড়ি, তাই না? হুম। চলো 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 চলো।
এই সাবধান সাবধান দেখো। আহ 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 আহ, আর নামাইলো নামাইলো।
ওঠ, নাম নাম নাম। কষ্ট হয়ে গেছে।
কাজল।
চিরদিনের প্রেমের জয়। দেখছো আমাদের বাগানে কত সুপারি গাছ। এই তো এটা। হ্যাঁ এটা তো আছে।
ওই যে ডাব গাছ, এই গাছের থেকে আমরা কিন্তু আজকে ডাব খাবো, তার জন্য কিন্তু আসছি। আমাদের আবার গাছ বাউনি লোকটা এখন তোমার গেঞ্জি গায়ে দেয় নাই। বিসমিল্লাহ কই ওঠ। এই যে আমাদের
শক্ত করে উঠবো।
অনু, সাবধান বাবা। হ্যাঁ, এককালে পিওর ডাব, এক গাছ থেকে পেরে তারপর নিয়ে আসলো, এককালে পিওর। এখন কিন্তু এটা আমার ছেলের কাইটে দেবো, কারণ ওর জন্য এই ডাব মাগরে।
কোনো হোগা নিচে দিস, হোগা নিচে দিস.
এই যে আমাদের পারুনি কিন্তু চলে আসছে। আর এদিকে দেখেন সুমি কিভাবে ডাবের পানি খাচ্ছে। আরে বাপ রে বাপ, দেখেন মা ছেলে দুজনে, দেখেন দেখেন অবস্থা, দেখেন মা ছেলে দুজনে কিভাবে ডাবের পানি খায়।
খাই দাঁড়াও আম্মু,
এটা কেটে দাও,
দাও দাও ছেলেটা দাও, আর একটু দাও, আর একটু দাও।
এটা কেটে দাও, এটা কেটে
এ আর লজ্জা করে।
ও ক্যামেরার সামনে আসতে চায় না,
এটা কেটে দিচ্ছে গুলো, এটা কেটে, এটা কেটে দিচ্ছে খাও।
হ্যাঁ কে দাও, আর একটু দাও, তা খাইতে পারে না,
ও খাইতে পারে না তো। আম্মু মুখে নিয়ে দেয়, আম্মু মুখে নিয়ে তোমারে দেয়। গেলাস আনো না কি জন্য?
লইলো হাতে।
এ ধরো না এটা, আমি ওটা নিম না।
নারকেল দিয়ে আসো। হ্যাঁ
নিয়ে আয়, নিয়ে আয়।
আসো বেটা,
মনো তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আসো। পরে কা ধরিলা ভালো করে দাও দাও, কি করো নারকেল টু হয়।
নাম ও ফালায় দেয়।
তাড়াতাড়ি আসো,
চলো
আসো, সাবধানে আসো, পরে না জানি।
দাও
আরে আবার ওইটা ধর, তুমি এটা লিয়ে আসো না,
ভর্তা খাবো না, এটা নারকেলের ভর্তা সেই মজা।
ধর।
তুমি বুঝো।